অসাধারণ একটি সমুদ্রের মাঝে আমরা এসে পড়েছি। আমরা এখন এসে পড়েছি যমুনা সেতু।
যমুনা নদী আপনারা দেখতে পাচ্ছেন, যমুনা নদী টাঙ্গাইলের সেই পৃথিবীর 13তম বৃহত্তর যমুনা নদীতে গড়ে উঠেছে সেই যমুনা নদী। এই যে সেই যমুনার পানিতে বসে আছে আমি পাথরের উপরে, দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন। তোমাদের একটু পানি দেখাচ্ছি। পানি, এই যমুনার পানি। অনেকে এই যমুনা পাড়ে এসে ছবি উঠাচ্ছে, আপনাদের দেখাচ্ছি আমি।
অসাধারণ একটি সমুদ্রের মাঝে আমরা এসে পড়েছি। আমরা এখন এসে পড়েছি যমুনা সেতু, যমুনা নদীর মাঝখানে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই যমুনা সেতুর নিচে চলে যাব এবং যমুনা সেতু এবং যমুনা রেল সেতু। এই যে আমরা এসে গেছি যমুনা সেতুর নিচে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি খুবই এক্সাইটেড। এই যে দেখতে পাচ্ছেন আমরা যমুনা সেতু, বঙ্গবন্ধু সেতু, টাঙ্গাইলের সেই বঙ্গবন্ধু সেতুতে আমরা এসে গেছি। আমরা এখন বঙ্গবন্ধু রেল সেতুতে ঢুকবো। এই যে আমরা এখন রেল সেতু প্লাস বঙ্গবন্ধু সেতুর মাঝামাঝি স্থানে আছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রেল সেতু, বঙ্গবন্ধু সেতুর সাইডেই রেল সেতু। এই যে এটাই রেল সেতু। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি দুই সেতুর মাঝখানে দাঁড়িয়েছি। প্রিয় দর্শক, অবশ্যই এখন আমরা আবার ফেরত চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, রেল সেতুর নিচে আমরা এখন আছি নৌকা নিয়ে। আপনিও ঘুরতে আসতে পারেন। এখানে প্রত্যেকজনের ভাড়া 50 টাকা। এই যে এখন আমি দাঁড়িয়ে আছি রেল সেতুর নিচে। প্রিয় দর্শক, এটা কিন্তু যমুনা নদীর সেই বঙ্গবন্ধু সেতুর রেল সেতু। প্রিয় দর্শক, আপনিও আসতে পারেন সেতু দেখতে এই নৌকা নিয়ে। যে এখন আমি মাঝামাঝি স্থানে আছি, সবাই নৌকাতে ছবি উঠাচ্ছে, আমিও ভিডিও করতেছি।
প্রিয় দর্শক, এখন কিন্তু আমি একদম রেল সেতুর নিচে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছেন রেল সেতুটি। এখন আমরা আস্তে আস্তে দুই সেতুর মাঝখানে এখন আবার ফেরত যাব। এই যে রেল সেতুটি, এই সেতুই কাজ চলতেছে। প্রিয় দর্শক, তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এখন আমরা ফেরত চলে যাচ্ছি। এখন আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি নৌকা নিয়ে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বঙ্গবন্ধু পদ্মা সেতু, কি করে রেল সেতু, এই যে প্রিয় দর্শক।